হাসিনার ফাঁসি পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের একটাই দাবি, অবিলম্বে হাসিনাকে বাংলাদেশে এনে হাসিনাকে ফাঁসি দিতে হবে। এটা আমাদের সারা বাংলাদেশের এক দফা দাবি জনগণের। এবং ইতিমধ্যে আমাদের এই নয় নম্বর ওয়ার্ড ব্যাপী এবং সারা বাংলাদেশ বেশি ব্যাপী কিছু কুচক্র মহল ছিনতাই চাঁদাবাজি করে। এই জন্য আমরা বলবো প্রশাসনকে অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা হোক এবং এদেরকে মামলা দিয়ে এদেরকে সাজা দেওয়া হোক। এই দাবি আমাদের জনগণের, বাংলার জনগণের এখন এই একটাই দাবি। আমরা যতদিন পর্যন্ত চাঁদাবাজি, সন্ত্রাস এসব মুক্ত না হবে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নয় নম্বর ওয়ার্ড বিএনপি আমরা এই বিক্ষোভ মিছিলের ডাক দিছি। আমাদের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন নয় নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবীয় সাধারণ সম্পাদক শফিকুর রহমান, সভাপতি শফিকুর রহমান মামুন এবং আমাদের মাঝে উপস্থিত ছিলেন নয় নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহাগ আহমেদ। আমাদের মাঝে উপস্থিত ছিলেন সহ সাংগঠনিক সৌরভ, আমাদের মাঝে উপস্থিত ছিলেন সহ সাংগঠনিক ইব্রাহিম, আমাদের মাঝে উপস্থিত ছিলেন সহসভাপতি আফজাল ভাই সহ নয় নম্বর ওয়ার্ডের অনেক নেতৃবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত ছিলেন সিটি কলোনি ইউনিটের সভাপতি জিয়াউর রহমান, আমাদের মাঝে উপস্থিত ছিলেন সিটি কলোনি ইউনিটের সাধারণ সম্পাদক হেলাল মাঝি, আমাদের মাঝে উপস্থিত ছিলেন জৌরাবাদ ইউনিটের আনোয়ার আলমগীর সহ অনেক নেতৃবৃন্দ। আমাদের একটাই দাবি, আমরা এই দাবিতে অটল থাকব যতদিন পর্যন্ত ছাত্র জনতার উপরে নির্মম হত্যা করা হয়েছে। এই হত্যার দাবিতে সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতাকে গুম খুন করেছে। এই দাবিতে হাসিনার ফাঁসি পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের একটাই দাবি, অবিলম্বে হাসিনাকে বাংলাদেশে এনে হাসিনাকে ফাঁসি দিতে হবে। এটা আমাদের সারা বাংলাদেশের এক দফা দাবি জনগণের। এবং ইতিমধ্যে আমাদের এই নয় নম্বর ওয়ার্ড ব্যাপী এবং সারা বাংলাদেশ বেশি ব্যাপী কিছু কুচক্র মহল ছিনতাই চাঁদাবাজি করে। এই জন্য আমরা বলবো প্রশাসনকে অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা হোক এবং এদেরকে মামলা দিয়ে এদেরকে সাজা দেওয়া হোক। এই দাবি আমাদের জনগণের, বাংলার জনগণের এখন এই একটাই দাবি। আমরা যতদিন পর্যন্ত চাঁদাবাজি, সন্ত্রাস এসব মুক্ত না হবে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।